অবসর নাটক, সতীর্থকে ব্যঙ্গ করা, ভক্তদের সঙ্গে বাজে ব্যবহার, তামিম ইকবালের বিতর্কের তালিকাটা আপনার ধারণার চেয়েও অনেক লম্বা। অথচ এসব নিয়ে মিডিয়ায় আশ্চর্যজনকভাবে নীরবতা কাজ করে। চলুন জেনে আসা যাক দীর্ঘ ক্যারিয়ারে তামিম ইকবাল কতবার এবং কিভাবে সমালোচিত হয়েছেন। দু হাজার ছয় সালের ঘটনা। তামিম তখন একেবারেই তরুণ ক্রিকেটার। বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে জাতীয় লীগের খেলায় তামিম তার সতীর্থ তালহা জুবাইরের সঙ্গে অখেলোয়াড় সুলভ আচরণ করে নিষিদ্ধ হয়েছিলেন। তখন সোশ্যাল মিডিয়ার ব্যাপক ব্যবহার না থাকায় ঘটনা বেশি দূর গড়ায়নি। তামিমও থেকে যান বিতর্কের বাইরে। এবারের ঘটনা দু হাজার বারো সালের। ওল্ড ডিওএইচএস এবং ভিক্টোরিয়ার ম্যাচ চলছিল। ওল্ড ডিওএইচএস এর ক্রিকেটার ফয়সাল হোসেনের এলবিডব্লিউ আউট নিয়ে আপত্তি করেন সতীর্থরা। এ সময় ভিক্টোরিয়ার তাঁবু থেকে লুৎফর রহমান তাদের তাতিয়ে দেওয়ার চেষ্টা করেন। উত্তেজক কথা চালাচালির এক পর্যায়ে হাত হওয়ার উপক্রম হয়। তামিমের রাগ এতটাই চড়ে গিয়েছিল যে আরেকটু হলে আশরাফুলের গলা টিপে ধরতেন। তবে দায়িত্বরত আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ আশরাফুলকে সরিয়ে দিয়েছিলেন। সিনিয়র আশরাফুলের প্রতি তামিমের এমন আচরণ সেবারও আড়াল হয়ে গিয়েছিল। মিডিয়ায় ছিল না কোনো মাতামাতি। যদিও পরের ম্যাচে তামিমকে বাদ দেওয়া হয়েছিল। ম্যাচ শেষে আশরাফুল বলেছিলেন, ঘটনার পরপরই সাকিব আমার কাছে এসেছে। আমার সবচেয়ে খারাপ লেগেছে সাকিব আমার কাছে যখন সরি বলতে এসেছে, তখন তামিম সাকিবকে বলছে, সাকিব সরি বলবি না। সাকিব তামিমের চেয়ে বয়সে বড় হওয়ায় আশরাফুলের পক্ষে এমন কিছু সহ্য করা কঠিন ছিল। শুধু মাঠে নয়, মাঠের বাইরেও তামিম বিতর্কের সীমা ছাড়িয়ে গেছেন। চিকিৎসার প্রয়োজনে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য বিমানের বিজনেস ক্লাস না দিয়ে ইকোনমি ক্লাসের টিকিট দেওয়া হলে তিনি একবার ভিসা ফর্ম ছিঁড়ে ফেলেছিলেন। আকরাম খান এবং মাশরাফির চেষ্টায় পরে ব্যাপারটা সামাল দেওয়া হয়। সাদা চোখে মনে হতে পারে সতীর্থদের প্রতি তামিমের অস্বাভাবিক আচরণ শুধু তরুণ বয়সে ছিল, আসলে কিন্তু তা না। পরিণত বয়সেও তিনি সতীর্থদের সঙ্গে অসৌজন্যমূলক ব্যবহার করেছেন। দু হাজার ষোলো সালের বিপিএল এ জহুরুল ইসলামকে তামিম অপমান করেছিলেন বলে গুঞ্জন রয়েছে। কেননা ড্রেসিং রুম থেকে তামিমের পাঠানো মেসেজ অনুযায়ী জহুরুল ঠিকঠাক মতো ব্যাটিং করতে পারেননি। তাই প্রেস কনফারেন্সে এসে তামিম সব বিরক্তি উগরে দিয়েছিলেন। তামিম ইকবালের আচরণে দর্শক সবচেয়ে বেশি হতাশ হয়েছেন সর্বশেষ বিপিএল এ। সাকিবের আউটের পর তিনি সাকিবকে ব্যঙ্গ করে উদযাপন করেছিলেন। ওই দিন আগে ব্যাট করতে নেমে দারুণ শুরুর পর সাকিবের বলে পরাস্ত হন তামিম। মুমিনুল হক ক্যাচ ধরার পর তামিমের দিকে আর চোখে তাকিয়ে এক হাত তুলে মুষ্টিবদ্ধ অবস্থায় উদযাপন করেন সাকিব। তবে এতে কোনো সমস্যা ছিল না। এমন উদযাপন সাকিব তার ক্যারিয়ারে বহুবার করেছেন। বিপত্তি বাঁধান তামিম। রংপুরের হয়ে ব্যাট করতে নেমে ঝড় তোলেন সাকিবও। তবে একটা সময় ক্যাচ উঠিয়ে আউট হন সাকিব। সে সময় সাকিবকে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে নকল করেন তামিম। এই ঘটনা নিয়েও মিডিয়ায় নীরবতা ছিল। এবার একটু পেছনে ফেরা যাক। দু হাজার বারো সালের শুরুর দিককার ঘটনা। এক দর্শকের উপর খেপে যান খান সাহেব। তামিম শুধু শ্রুতিকটু ভাষার ব্যবহার করে ক্ষান্ত দেননি, ব্যাট দিয়ে দর্শকদের দিকে তেড়েও যান। তামিমের এমন মনোভাবের কারণে নিরাপত্তা কর্মীরা বিসিবির নিরাপত্তা উপদেষ্টা অবসরপ্রাপ্ত কর্নেল মেজবাউদ্দিন সেরনিয়াবাতের কক্ষে এক তরুণকে ধরে নিয়ে যান। সেখানে সেই তরুণ নিজেকে কেবল নির্দোষী দাবি করেননি, দাবি করেছিলেন তামিমের বড় ভক্ত হিসেবে। তামিমের বিতর্কিত ঘটনার তালিকায় অবসর নাটকও থাকবে। সিরিজের মাঝপথে অবসর নিয়ে দিন না গড়াতেই আবার ফিরে এসে একগুচ্ছ বিতর্কের জন্ম দিয়ে তামিম গোটা দলের মানসিক অবস্থার বারোটা বাজিয়ে দিয়েছিলেন। দল যখন ভারত বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়বে, তখনই তিনি ফেসবুকে ভিডিও পোস্ট করে বিতর্ক উস্কে দিয়েছিলেন। এভাবেই ক্যারিয়ার জুড়ে তামিম বিতর্কিত ঘটনার জন্ম দিয়ে গেছেন, থেকে গেছেন সমালোচনার বাইরে।